সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। ইসরায়েলের সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে সে বিষয় নিয়ে আলোচনা করব। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর যে মিলিটারি ইন্টেলিজেন্সের ডিরেক্টরেট, মিলিটারি ইন্টেলিজেন্স ডিরেক্টরেট প্রধান, তার নাম হলো মেজর জেনারেল আহারন হালিভা। নতুন কাউকে নিয়োগ দেওয়া হলেই তিনি পদত্যাগ করবেন এবং তিনি একটি পদত্যাগপত্র জমা দিয়েছেন। যেহেতু এটি একটি অনেক বড় পোস্ট এবং এই পোস্টে একজন যোগ্য লোককে খুঁজে পেতে হবে এবং সেই লোককে তার স্থলাভিষিক্ত করা হলে তিনি আর এই পদে থাকবেন না, তিনি সেনাবাহিনী ছেড়ে চলে যাবেন। এই যে সাতই অক্টোবরে হামাস যে হামলা চালালো, সেই হামলার পর ওই ঘটনার জের ধরেই তিনি পদত্যাগ করছেন এবং সেই পদত্যাগপত্রে তিনি যেসব কথাবার্তা বলেছেন তাতে করে বোঝা যাচ্ছে যে ওই ঘটনাতে ঘটনার দায় নিয়ে বা ঘটনাটি কেন ঠেকাতে পারেনি ইসরায়েলের আর্মি, সেই বিষয়টিকে সামনে রেখে সে বিষয়কে হাইলাইট করে তিনি এই পদত্যাগ করছেন। এটি ইসরায়েলের সেনাবাহিনীর একজন এত বড় কর্মকর্তা পদত্যাগ করছেন, এটি সেখানকার প্রথম ঘটনা। আরও একজন এমন শীর্ষ পদের একজন পদত্যাগ করেছিলেন, তিনি পদত্যাগ করেছিলেন কারণ হলো যে ওনার ক্যান্সার হয়েছিল, ক্যান্সার ধরা পড়েছিল, ফলে ওই অসুস্থতা নিয়ে তিনি তার দায়িত্ব পালন করতে পারছিলেন না, কাজেই তাকে পদত্যাগ করতে হয়েছিল। কিন্তু এই আহরন হালিভা মেজর জেনারেল পদের, তার সামনে আরও প্রমোশনের বিষয় ছিল, তিনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। এর আগে তিনি কমান্ডার হিসেবে কাজ করেছেন, যুদ্ধক্ষেত্রে কাজ করেছেন এবং সেনাবাহিনী স্বীকার করেছে ইসরায়েলের যে তিনি অফিসার হিসেবে ভালো। কিন্তু এই যে সাতই অক্টোবরে যে হামলা হলো, হামাস হামলা করলো, সেই হামলার পর এই দায় দায়িত্ব নিয়ে তাকেই সরে যেতে হলো। তার মানে হলো যে ইসরায়েল ভেতরে ভেতরে একটি বিশাল তদন্ত করছে এবং পুরো বিষয়গুলো খতিয়ে দেখছে, কেন ঠেকাতে পারলো না সে বিষয়গুলো তারা খুঁজে বের করতে চায়। এই হামলাটি কেন, মানে এই হামলার পর তো অনেক কিছু বদলে গেল। যেমন ওখানকার যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তিনি ঘোষণা দিয়েছিলেন যে হামাস একদম তিনি নির্মূল করে ফেলবেন এবং যে জিম্মিদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে সেই জিম্মিদেরকে তিনি ফিরিয়ে নিয়ে আসবেন। কিন্তু যুদ্ধের ছয় মাস চলে গেল এবং এই ছয় মাসে সেখানে অনেককে প্রাণ দিতে হয়েছে গাজাতে, এমনকি অনেক মানুষের মৃত্যু, অনেক নৃশংসতা, অনেক কিছু করার পরও হামাস পুরোপুরিভাবে হামাসকে ভেঙে ফেলতে পারেনি ইসরায়েলি বাহিনী এবং হামাস সেখানে অক্ষতই রয়ে গেছে। হয়তো হামাস ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু নেতানিয়াহু যেই প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি হামাসকে একদম এলিমিনেট করে দেবেন, মানে ওখানে আর হামাস বলতে কিছু থাকবেই না, এই কাজটি নেতানিয়াহুর পক্ষে করা সম্ভব হয়ে ওঠেনি। এখন ইসরায়েল তার নিজের সেনাবাহিনীর ভিতরে, নিজের ভিতরে তারা এখন এই বিষয়টি পর্যালোচনা করছেন। আচ্ছা, এই যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মিলিটারি ইন্টেলিজেন্স ডিরেক্টরেটের প্রধান মেজর জেনারেল আহরন হালিভা, তিনি যে পদত্যাগ করেছেন, এখনও তিনি চেয়ারে আছেন, মানে ওনার যোগ্য কাউকে যখন পাওয়া যাবে তখন তাকে বসালে তখন তিনি এই পদ থেকে নেমে যাবেন। তাহলে কি তার পদত্যাগপত্র কি অনুমোদিত হয়েছে? হ্যাঁ, তার পদত্যাগপত্র অনুমোদিত হয়েছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্স, যাকে সংক্ষেপে বলা হয় আইডিএফ, এর chief of staff lieutenant general Herzi হালেভির সঙ্গে এই বিষয়টি সমন্বয় করে প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালেন্ট এই পদক্ষেপ অনুমোদন করেছেন। অর্থাৎ ইসরায়েলের সরকারও বলেছে যে হ্যাঁ, তুমি তাহলে বিদায় নাও। মানে ইসরায়েলের সরকার বা ইসরায়েলের সেনাবাহিনী তারা কিন্তু বলেনি যে না, তোমার যাওয়ার দরকার নেই বা আপনার যাওয়ার দরকার নেই, আপনি আপনার পদে থাকেন, সে বিষয়টি বলেনি। এখন তিনি যে পদত্যাগপত্র লিখেছেন সেই পদত্যাগপত্রে তিনি কি লিখেছেন? তিনি পদত্যাগপত্রে লিখেছেন, along with authority comes heavy responsibility. একটা দারুণ কথা যে কর্তৃত্বের সঙ্গে বিশাল দায় দায়িত্ব চলে আসে। তো তিনি যে কর্তৃত্ব পেয়েছিলেন সেটি হলো যে তিনি মিলিটারি ইন্টেলিজেন্সের প্রধান ছিলেন এবং এই প্রধানের সঙ্গে অনেক তার দায় দায়িত্ব ছিল। তার দায় দায়িত্ব ছিল যে আগে থেকেই এই তাদের তৎপরতাগুলোকে, হামাসের তৎপরতা বা গাজায় কি হচ্ছে বা ফিলিস্তিনে কি হচ্ছে, এইসব বিষয়গুলো যে ইঙ্গিতগুলো সেগুলোকে অ্যানালাইসিস করা, রিস্ক কি আছে সেই রিস্কগুলোকে অ্যানালাইসিস করা, অ্যানালাইসিস করে এই ধরনের আক্রমণ হতে পারে কিনা তার একটা আগাম চিন্তাভাবনা করা, মানে ইন্টেলিজেন্স হিসেবে, গোয়েন্দা হিসেবে এগুলোই তো ওনার কাজের কাজের আওতায় পড়ে। কিন্তু যখন এত বড় হামলা হয়ে গেল তখন তো অবশ্যই এটিকে একটা বড় ধরনের ইন্টেলিজেন্স ফেলিওর হিসেবেই দেখেছেন বিশ্লেষকরা এবং ইসরায়েলের ভিতরেও এটি দেখা হচ্ছে। এই যে যে তথ্যগুলো আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম, এই তথ্যগুলো আমি ইসরায়েলের সংবাদপত্র থেকেই পেয়েছি। এবং তিনি আরো কিছু কথা লিখেছেন যেগুলো যে কোনো মানুষকে মানে আবেগতাড়িত করবে। তিনি লিখেছেন যে তার গোয়েন্দা অধিদপ্তর তাদের দায়িত্ব পালন করেনি, অর্থাৎ গোয়েন্দা অধিদপ্তর যে ব্যর্থ হয়েছে হামাসের আক্রমণ ঠেকানোর জন্য, এ বিষয়টি তিনি স্বীকার করে নিয়েছেন। এবং তিনি বলেছেন যে সেই কালো দিনটি তিনি সঙ্গে করে বয়ে বেরিয়েছেন প্রতিদিন, প্রতিটা রাতে। অর্থাৎ আহরণ আহরণ অর্থাৎ মেজর জেনারেল আহরন হালিভা, তিনি সেই আক্রমণের দিনটিকে ভুলতে পারেননি। এরপরের প্রতিটা দিন, প্রতিটি রাত তিনি সেই দিনের স্মৃতি বয়ে বেরিয়েছেন। এবং তিনি পদত্যাগপত্রে লিখেছেন যে যুদ্ধের ভয়াবহ যন্ত্রণা তিনি চিরকাল বহন করবেন। অর্থাৎ তিনি চাকরি থেকে সরে যাচ্ছেন, কিন্তু এই যে একটা ছয় মাসের যুদ্ধ চলে গেল বা সেদিনের যে ঘটনা, সেই কালো দিনটি যেদিন ইসরায়েল আক্রান্ত হয়েছিল, সেটি তিনি ভুলতে পারবেন না এবং সেটি তিনি সঙ্গে বহন করে নিয়ে যাবেন বলে তিনি তার পদত্যাগপত্রে তিনি তার পদত্যাগপত্রে উল্লেখ করেছেন। এবং তিনি বলেছেন যে তিনি তদন্ত কমিশন গঠনকে সমর্থন করেন। সাত তারিখে কি হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে, তারপর আমি একটু বলি। গাজার ওখানে সীমান্ত বেড়া ভেঙে বা সীমান্তের যে বাধা আছে সেগুলো ভেঙে তিন হাজারের মতো হামাস সদস্য ঢুকে গিয়েছিল ইসরায়েলের ভেতরে এবং সেখানে একটা মিউজিক উৎসব হচ্ছিল, সেখানে সিভিল লোকজন ছিল, সেখানে এই হামলাতে বারোশো ইসরায়েলি মারা যায় এবং দুশো তিপ্পান্ন জনকে তারা ধরে নিয়ে যায়। ইসরায়েলের ভাষায় যাকে বলা হচ্ছে হোস্টেস জিম্মি করে বা কিডন্যাপ করে ধরে নিয়ে যায়। পরবর্তীতে এই যাদেরকে ধরে নিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য ইসরায়েলের ভেতরে যারা যারা জিম্মি হয়েছে তাদের আত্মীয় স্বজনের ভিতরে ব্যাপক একটি জনমত তৈরি হয়েছিল। নভেম্বরের দিকে একটি ওখানে যুদ্ধবিরতি দেওয়া হয়েছিল এবং ওই যুদ্ধবিরতিতে কিছু লোককে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু তারপরেও এখনো ধারণা করা হয় যে একশো উনত্রিশ জনের মতো জিম্মি এখনো আটক করে রেখেছে হামাস এবং তাদের মধ্যে চৌত্রিশ জন মারা গেছে বলে ধারণা করা হয়। তো এই যে ঘটনাগুলো জিম্মিদের ফিরিয়ে আনার ব্যাপারে ইসরায়েলের ভেতরে ব্যাপক জনমত রয়েছে এবং সেদেশের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে একটি অনেক বড় একটি প্রতিবাদ সমাবেশ হয়েছিল রাজধানী জেরুজালেমে পার্লামেন্ট ভবনের সামনে সড়কে, এবং সেখানে যারা প্রতিবাদ করেছিলেন তারা দাবি জানিয়েছিলেন যে যেন একটা অবিলম্বে যুদ্ধবিরতি ডাকা মানে যুদ্ধবিরতি বাস্তবায়ন করা হয়, সিজফায়ার দেওয়া হয় এবং এই সময়ের ভিতরে যেন একটা আগাম নির্বাচন করা হয়। অর্থাৎ এখন ওখানকার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যথেষ্ট পরিমাণে জনপ্রিয়তা হারিয়েছেন। একই সঙ্গে আমরা এখন দেখতে পেলাম যে সেনাবাহিনীর ভিতরেও এটিকে এক ধরনের নিজেরাই নিজেদেরকে তারা শুদ্ধ অভিযানের ভিতর দিয়ে যাচ্ছে। ছয় মাস যুদ্ধের পরে এসে যখন তারা হামাসকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করতে পারেনি এবং এখন তারা রাফায় আক্রমণ করার কথা বলছে, কিন্তু রাফায় যেন তারা আক্রমণ না করে এই জন্য এরই মধ্যে বিশ্বে একটি জনমত রয়েছে। ইভেন নানান দেশ থেকে, এমনকি তাদের যারা মিত্র দেশ রয়েছে ইসরায়েলের বন্ধু বান্ধব দেশ রয়েছে, তারাও এক ধরনের প্রেশার রাখছে ইসরায়েলের উপরে যেন ইসরায়েল রাফায় আক্রমণ না করে। এই যখন পরিস্থিতি, তখন এসে ইসরায়েলের এই যে প্রতিরক্ষা বাহিনীর মিলিটারি ইন্টেলিজেন্সের ডিরেক্টরের প্রধান মেজর জেনারেল আহারন হালিভার এই পদত্যাগ ইসরায়েলের ভেতরের অস্থিরতাকেই সামনে নিয়ে আসে বলে বিশ্লেষকরা বলছেন। কারণ এমন একজন বড় কর্মকর্তার বা ইসরায়েলের সেনাবাহিনীর এত উচ্চপদের একজন কর্মকর্তার এইভাবে পদত্যাগ করা ইসরায়েলের ইতিহাসে হয়নি। এবং হামাস যে আক্রমণ করেছে সাতই অক্টোবর, আক্রমণের যে ধরন এবং আক্রমণের যে ভয়াবহতা, যে ক্ষয়ক্ষতি ইসরায়েলের, সেই ক্ষয়ক্ষতিও ইসরায়েলের ইতিহাসে আর কখনো হয়নি বলেই ইসরায়েলের সংবাদপত্রগুলো বলছে। এই যে ছয় মাসের যুদ্ধ হলো, এই ছয় মাসের যুদ্ধে আহ ইসরায়েলে ফিলিস্তিনের তেত্রিশ হাজারেরও বেশি মানুষ মারা গেছেন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে এবং তাদের দাবি যে এর দুই তৃতীয়াংশই শিশু এবং নারী। এবং এই যে বেসামরিক মানুষজন মারা গেছে, এই মারা যাওয়ার পেছনে ইসরায়েলের ভাষ্যটা ভিন্ন। তারা বলছে যে এর জন্য তারা হামাসকে দায়ী করে, কারণ ইসরায়েলের হিসেবে হামাস হলো আবাসিক এলাকায় থাকে, সুতরাং হামাসকে ধরতে গিয়ে বা নির্মূল করতে গিয়ে বা হামাসের বিরুদ্ধে ব্যবস্থা চালাতে গিয়ে ইসরায়েল এই সাধারণ নাগরিক মারা গেছে বলে বলা বলা হচ্ছে। ইসরায়েলের সেনাবাহিনীর কতজন মানুষ এই যুদ্ধে মারা গেল? ওদিকে তো তেত্রিশ হাজারের মতো মানুষ মারা গেছে। ইসরায়েলের সেনাবাহিনীর ছয়শো সেনা, মানে যারা আর্মি ইউনিফর্মধারী, যারা তাদের সোলজার, এমন ছয়শো জন মারা গেছে বলে ইসরায়েলের সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছিল। কিন্তু এর হালনাগাদ তথ্য, লেটেস্ট তথ্য, গত দু একদিনের ভিতরে এই তথ্য আমাদের আমাদের কাছে, আমাদের কারো হাতে নেই। এখন তাহলে ইসরায়েলের ভেতরে কি হবে? তাহলে কি এই ঘটনাকে ধরে, এই ঘটনার তো আরো অনেক অনেক নানা রকম ডালপালা মেলাচ্ছে এবং নানা রকম উত্তেজনা চারদিকে রয়েছে। এই ঘটনার পর ইরানের ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের অবনতি হয়েছে, ইরান তার প্রক্সিদেরকে ব্যবহার করেছে। এখন ইসরায়েলের যে সেনাবাহিনী, তাদেরকে কি কি মোকাবেলা করতে হচ্ছে? প্রথমত যে তারা গাজাতে কয়েকটি স্থানে তাদেরকে ছয় মাস ধরে টানা যুদ্ধ চালাতে হলো এবং এই যুদ্ধে তাদের যে লক্ষ্য ছিল যে হামাসকে নির্মূল করে দেয়া, সেটি তাদের সেই লক্ষ্য তাদের পূরণ হয়নি, অর্থাৎ হামাস এখনো টিকে আছে। এখন রাফাতে যদি আক্রমণ করা হয় বা শেষ পর্যন্ত যদি ইসরায়েল সবার মতামত উপেক্ষা করে রাফায় আক্রমণ করে বসে, তাহলে তো এই সেনাবাহিনীকে সেখানে কাজ করতে হবে, অর্থাৎ তাদের উপরে যে যুদ্ধের চাপ, সে চাপ থেকেই গেল। এদিকে ইরানের সঙ্গে সম্পর্কের যে অবনতি হলো, সেখানেও এক ধরনের চাপ, সেটাতে নিশ্চয়ই মোকাবেলা করতে হচ্ছে বা সেই চাপ ইসরায়েলের সেনাবাহিনীর উপরে রয়েছে। হিজবুল্লাহর আক্রমণ এবং হুতি বিদ্রোহীদের আক্রমণ এবং চারদিকের যে রাজনৈতিক পরিস্থিতি, সবকিছু মিলে সামনের দিনগুলোতে ইসরায়েলি সেনাবাহিনীতে আর কি হয়, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীতে কি হয়, আইডিএফ সামনে কি করে এবং তাদের এই তদন্ত যা করা হচ্ছে সে তদন্ত প্রতিবেদনে কি বলা হয়, কি সুপারিশ করা হয়, সেসবই এখন একটা দেখার বিষয় এবং পরিস্থিতি কোন দিকে যায় সেটাও একটা দেখার মতো বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই হলো সামগ্রিকভাবে ইসরায়েলের পরিস্থিতির একটা বিশ্লেষণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সব তথ্য তো আপনারা জানলেন। এখন আপনাদের কি মনে হচ্ছে ঘটনা কোন দিকে যাচ্ছে? আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমি খুব খুশি হব এবং সেই কমেন্টগুলো আমি পড়তে পারবো। আমার এই লাইভে আপনারা অনেকে যুক্ত ছিলেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকেন তাহলে আমি অনেক খুশি হব। নতুন কোনো ডেভেলপমেন্ট, নতুন কোনো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আবারও আমি লাইভে হাজির হব আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।